এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, ঠিক আছে? নিচের শুগুলো, জি, এগুলো মাত্র 700 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
শু 700 টাকা,
মাত্র 700।
মানে চামড়ার শু 700 টাকা।
জি, এগুলো এক্সপোর্ট আছে, লোকাল আছে।
এগুলো কি এক্সপোর্ট না রেগুলার?
ফায়ার টেস্ট কিন্তু করে দেখাই দিব, সমস্যা নেই। দেখেন ফায়ার টেস্ট করে দেখাই দিব। এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র 550 টাকায়। এটা হচ্ছে পেয়ে যাবেন আপনার মাত্র 750 টাকায়।
উপরের সিরিয়াল থেকে আপনারা যেটাই নেন না কেন,
এই লাইনটা থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে মাত্র 750 টাকা, ঠিক? এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার ডক্টর ইনসোলের ভিতরে, প্রবলেম নাই। আমাদের সবাই চলে আসবেন ডিরেক্টলি। সবাইকে আমি বলি, আমাদের শুরু থেকে বলা যায় কি আপনারা শপে এসে প্রোডাক্ট দেখে নেবেন, কোনো প্রবলেম নাই। এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া যাবে। স্যান্ডেল যদি নেন 6 মান্থের ওয়ারেন্টি থাকবে, আর যদি জুতা নেন সেক্ষেত্রে আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তলাটা সহ হচ্ছে লেদারের, জি, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন।
নিচের এই যে ফুট বেডটাও লেদার।
তারপরে যারা শপে আসবেন তাদের জন্য একটু কমায় রাখার চেষ্টা করবো, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন, এগুলিতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে। দেখেন হোয়াইটের ভিতরেও আপনারা লেদার পাবেন, এবং কি তলাটা সহ হচ্ছে আপনার লেদারের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে অনেকদিন পরে কিন্তু আবারও চলে এলাম আমরা Rahmat leather craft নামে তাদের শপে। আর এখানে আসতে হলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে Sher-e Bangla Road, Hazaribagh, Dhaka. যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেখানে আপনারা মাত্র 350 টাকা থেকে চামড়ার জুতা পাবেন এবং এক্সপোর্টের শুগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা। 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো আপনারা চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। তো এই মুহূর্তে জানাবো আজকে কি কি প্রোডাক্ট তাদের শপে রয়েছে, তাদের কি ডিসকাউন্ট রয়েছে, কতদিন ডিসকাউন্ট অফার থাকবে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও আমরা চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ রহমত লেদার ক্রাফটে। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন আবিরকে। আসসালামু আলাইকুম আবির, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আসা হলো, তো সামনে তো ঈদ চলে আসছে অলরেডি, ঈদের প্রিপারেশন কিরকম তোমাদের?
জি জি, অনেকদিন পরে আমরা ভিডিও করলাম। জি জি, আমাদের হচ্ছে আজকে যে অফারটা থাকবে এটা হচ্ছে পুরো হচ্ছে আপনার রোজার মাস জুড়ে থাকবে। যেমন এই ভিডিওটা হয়তো বা 1 থেকে 2 রোজার ভিতরে ছাড়া হতে পারে। আপনারা অফারটা হচ্ছে একবারে 29 রোজা, অথবা যদি চাঁদ রাত যেতে বলেন চাঁদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। তো
আচ্ছা, মানে হচ্ছে আপনারা ভিডিওটা যখনই দেখেন 2025 সালের যে রমজানটা চলবে সেই রমজানের 29 রমজান পর্যন্ত এই অফারটা প্রযোজ্য থাকবে।
জি, মানে একদম চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে আর কি।
আচ্ছা,
তো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল আর কি আজকে কিছু আপনাদের অফারের স্লিপার দেখাবো। যেমন অফারের ভিতরে এগুলো আছে, এগুলো হাতে নিয়ে দেখাচ্ছি না কারণ সময় ওয়েস্ট করবো না, ভিডিওটা ছোটোর ভিতরে করবো, সুন্দর করে করবো। আপনারা এখান থেকে যেটা নেবেন দাম হচ্ছে 550 টাকা পড়বে। জি, এখান থেকে আপনারা দেখাই দিই তারপরে ভিউয়ারদের জন্য।
550 টাকা।
দেখেন এই টাইপের স্যান্ডেল কিন্তু মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছি। ফায়ার টেস্ট কিন্তু করে দেখাই দিব, সমস্যা নেই। দেখেন ফায়ার টেস্ট করে দেখাই দিব। এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র 550 টাকায়।
এটার কি কালার আছে কোনো?
মানে এই রটা থেকে না, এগুলো কালার সাইজ অ্যাভেলেবেল নেই, সেই বিধে হচ্ছে আর কি আমাদের।
আচ্ছা, মানে এটা যেটা যেভাবে আছে, যদি কারো সাইজে মিলে পছন্দ হয় তাহলে আপনারা মাত্র 550 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
হ্যাঁ জি, মাত্র 550 টাকা এগুলো নিতে পারবে। তারপর হচ্ছে আমরা আর কি কিছু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল যেগুলো আছে এগুলো দেখাবো। যেমন এই লাইন থেকে যদি আপনারা কোনোটা নেন, এগুলো পড়বে হচ্ছে মাত্র 800 টাকায়।
হ্যাঁ, এগুলো কিন্তু হাওয়াই সোলের ভিতরে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, এমনকি হচ্ছে তলাটা সহ লেদারের, ঠিক আছে। এখানে দেখেন ফায়ার টেস্টও করে দেখাই দিব, কোনো প্রবলেম নাই। এবং হচ্ছে এই তলাটা যেটা দেখতেছেন এটা সহ হচ্ছে লেদার। এগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
1 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। অফারে প্রোডাক্ট নেন আপনি, যেটা নেন 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এগুলো প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকায়, ঠিক আছে।
এইটার কি সাইজ অ্যাভেলেবেল থাকবে?
হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, ডিজাইন আছে অনেকগুলো, দেখেন এই যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এবং কি হচ্ছে আপনার সোলটা যেটা দেখতেছেন এগুলো কিন্তু খুবই রাবার দিয়ে আর সম্পূর্ণ স্টিচ করা থাকবে। এগুলোতে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রাইস পাবেন হচ্ছে অনলি মাত্র 800 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, মানে নিচের এই যে ফুট বেডটাও লেদার।
একদম তলাটা সহ হচ্ছে লেদারের, জি, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা তোমাদের শপে আসলে কিভাবে আসবে ঠিকানাটা একবার বলে দাও।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শপ হচ্ছে অলরেডি দুইটা শপ, একটা হচ্ছে আপনার 44/1 শের বাংলা রোড ঢাকা 1200 হাজারীবাগ রমজানের পিছনে, আর একটা হচ্ছে 123 শেরে বাংলা রোড ঢাকা হাজারীবাগ। আমাদের হচ্ছে দুইটা শপ। আর যারা না চিনবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিরেক্টলি আমাদের শপে আসতে পারেন।
আচ্ছা, তোমরা কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাও?
কুরিয়ারের মাধ্যমে রোজার মাসের জন্য পাঠিয়ে দিচ্ছি না, কিন্তু রোজার পরে আমরা পাঠাবো আবার।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকের ভিডিওতে কারো কোনোটা পছন্দ হলে কিন্তু অবশ্যই শপে আসতে হবে আপনাদের,
হ্যাঁ, রোজার জন্য অফ রাখা হয়েছে। জি, ডিরেক্টলি শপে আসতে হবে। আমি ভাই সবাইকে প্রেফার করি যে আমাদের শপে আসবেন, কারণ আমাদের শপে আসলে কি হয়, আমাদের দোকান যদি আপনার চয়েস না হয়, আপনি 10টা দোকান ঘুরে আমাদের দোকান থেকে নিতে পারবেন, ঠিক আছে।
শপে আসাটাই ভালো। এক্স্যাক্ট।
তো এখানে দেখেন, এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। এই যে এগুলো দেখেন, বব লেদারের ভিতরে স্যান্ডেল পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে, ঠিক আছে। সাইজ থাকবে এগুলোতে 39 না থাকলেও 40 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে।
ওকে,
প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 800 টাকায়, মানে উপর লাইনটা থেকে যেটা নেবেন প্রাইস হচ্ছে অনলি 800 টাকা, ঠিক আছে। এবার হচ্ছে এই লাইনটা থেকে, হ্যাঁ এবার হচ্ছে এই লাইনটা থেকে দেখেন, এই লাইনটা থেকে যেটা নেবেন আপনারা আর কি মূলত এগুলো কিন্তু তলা সহ লেদারের, এমন থাকবে হচ্ছে হাওয়াই সোলের ভিতরে, সম্পূর্ণ সাইডে ডিজাইন করা থাকবে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখেন।
এগুলো প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1200 টাকা করে, ঠিক আছে।
1200 টাকা।
হ্যাঁ, ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, দেখেন কোনো প্রবলেম নাই। এগুলোতে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন হচ্ছে 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এই তলা সহ হচ্ছে আপনারা লেদার আর কি, একদম ভিতরে বাইরে যা বলেন সব হচ্ছে লেদার পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
এটা কিন্তু কালারও রয়েছে,
জি, এটা কালার রয়েছে একটা, দেখেন এই একটা কালার রয়েছে, তারপরে আরো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, যেমন এই দুইটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1200 টাকায়। আর ফায়ার টেস্ট করে দেখা দিব, কোনো সমস্যা নেই। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর হচ্ছে ডিরেক্টলি আমাদের শপে চলে আসবেন, ঠিক আছে। এগুলো দেখেন, এটার ভিতরে দুইটা কালেকশন পেয়ে যাবেন, আরো দুইটা কালার, ঠিক আছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নাই। আমাদের শপে চলে আসবেন ডিরেক্টলি। সবাইকে আমি বলি, আমাদের শুরু থেকে বলা যায় কি আপনারা শপে এসে প্রোডাক্ট দেখে নেবেন, কোনো প্রবলেম নাই। এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া যাবে, মানে আছে ওয়ারেন্টি।
1200 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আর এগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে দেখেন, এগুলো যারা চান আর কি সাইকেল শুজের ভিতরে, তারা এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফুল অল ওভার স্টিচ করা থাকবে। আর প্রাইস পাবো হচ্ছে অনলি 1200 টাকা করে। সাইজ পেয়ে যাবেন 39 থেকে যদি না হয় 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন, 40 to 44 এগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে জি, এগুলো ঈদের কালেকশন ভাই, মূলত এগুলো ঈদেরই কালেকশন।
এগুলো কি সব ঈদের কালেকশন চলে আসছে অলরেডি? আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, ঠিক আছে। তারপরে একটা নতুন একটা স্যান্ডেল আসছে, এটা দেখেন, এটা কিন্তু একদমই নতুন ভাই, ঠিক আছে। এটা কিন্তু হাওয়াই স্যান্ডেলের ভিতরে পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 1200 টাকায়, ঠিক আছে। 1 বছরের ওয়ারেন্টি থাকবে এন্ড সফট থাকবে, 2 in 1 বেল্টের ভিতরে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কালার আছে একটা, দেখেন এই একটা কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, এটা কিন্তু আপনার উল্টা বলেন সিধা বলেন যেভাবে বলেন সেভাবে ব্যান হবে, ঠিক আছে।
মানে সোল ভাঙার কোনো সম্ভাবনা নেই।
এগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম আপনারা নিয়ে আসতে পারবেন যদি কোনো প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 1200 টাকা। তারপর হচ্ছে এখানে আরো কালেকশন আছে দেখেন, যেমন হচ্ছে এগুলা হাওয়ের ভিতরে, এগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা।
তার মানে হচ্ছে হাওয়াই টাইপের সোল, হাওয়াই সোলে যেই স্যান্ডেল গুলো রয়েছে এগুলো 1200 টাকা।
জি, হাওয়াই সোলের যেগুলো নেবেন এগুলো 1200 টাকা। আমি একবারে দেখাই দিই ডিরেক্টলি, এই লাইন থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা, ঠিক আছে। তারপরে এই লাইন থেকে দেখেন, এই লাইন থেকে আপনারা যেটা নেবেন মাত্র 1000 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা আগে 1200 টাকা সেল করছি ভাই, নাকি? এখন দিব হচ্ছে অনলি মাত্র 1000 টাকায়। এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সোল যেভাবে মন চায় সেভাবে ব্যান করতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে, সাইজ পেয়ে যাবেন 39 থেকে না হইলেও 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এখানে ডিজাইন আছে অ্যাভেলেবেল, জি জি, এখানে ডিজাইন আছে, অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে।
কিছু কিছু 39 আছে, কিছু কিছু 40 থেকে পাবেন।
তারপর হচ্ছে আর কি আমাদের স্যান্ডেলের ভিতরে হাওয়াই যেটাকে বলি আমরা, দেখেন এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 900 টাকায়, ঠিক আছে।
দুই ফিতা জি,
এটাও কিন্তু সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে, প্রাইস পেয়ে যাবেন মাত্র 900 টাকায়, ঠিক আছে। দেখেন এগুলো অফার প্রাইসের ভিতরে পেয়ে যাবেন মাত্র 900 টাকায়, ঠিক আছে। আর আমি হচ্ছে মূলত বলতে চাই কি আমাদের শপটা হচ্ছে এক দামের, তো আপনারা এসে দামাদামি না করলে আমি ভালো মনে করি, ঠিক আছে। এগুলো কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দেখেন এগুলোতে 3-4টা করে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 900 টাকা করে, ঠিক আছে। আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। দেখেন যারা পাঞ্জাবির সাথে পড়তে চান, যেমন আমি কাপড়ে পরে আছে, এটার সাথে যদি পড়তে যাই কিন্তু খুবই সুন্দর লাগবে ডিজাইনটা, দেখেন এগুলো পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনারা মাত্র 900 টাকা করে, ঠিক আছে। এগুলো আমরা 1000-1200 টাকা সেল করছি, কিন্তু এখন জাস্ট ঈদের জন্য আমরা মাত্র 900 টাকায় দিয়ে দিব এগুলো, ঠিক আছে। তো আপনারা আরো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন ওটার ভিতরে একটা ডিজাইন পেয়ে যাবেন, এই একটা ডিজাইন আছে দেখেন। এগুলো কিন্তু অনেকে বলে যে এগুলো আর্টিফিশিয়াল ভ্যাকসিন কিনা, সোলটা পেয়ে যাবেন হচ্ছে ক্রেপ সোলের ভিতরে, সম্পূর্ণ লেদার থাকবে, আর হচ্ছে আপনার তলাটা সহ চামড়া, ঠিক আছে। দেখেন ভাই গোরেন, হ্যাঁ এগুলো যদি আপনার 1 থেকে 1.5 মিনিট ধরে রাখি তাও কোনো কিছু হবে না, ঠিক আছে, কারণ এগুলো হচ্ছে লেদারের।
এটা কিন্তু আবার লেজার কাট করা রয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ, এগুলো লেজার কাট করা লেদারের ভিতরে, আর এগুলোর ভিতরে ডিজাইন অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আর কি আমাদের নাগরা কালেকশন যেগুলো আছে, যারা আর কি ঈদের জন্য মূলত পড়তে যান পাঞ্জাবির সাথে, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু ভাই তলাটা সহ লেদারের, মানে হচ্ছে ইনসোল না, ইনসোলটা তো হচ্ছে লেদারেরই, কিন্তু তলাটা সহ হচ্ছে লেদারের, ঠিক আছে। এগুলো তো আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1300 টাকা করে। এগুলোর ভিতর অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
যারা পাঞ্জাবের সাথে কাবলির সাথে পড়তে চান তারা কিন্তু এগুলো পছন্দ করতে পারে।
4-5টা ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, এগুলো ভাই পাঞ্জাবির সাথে পরলে খুবই দারুণ লাগে, কেমন কি আমিও পরি, কারণ এগুলো জিনিসই হচ্ছে সুন্দর, ঠিক আছে। যেমন একটা জুতো আমি আপনাকে পরে দেখাই, দেখেন এই জুতাটা আপনারা মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন, কিন্তু কত সুন্দর, কাবলি টাবলি সবকিছুর সাথে পরতে পারবেন, আর 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে আর কি আমাদের সাচ্চি কালেকশন গুলো যেগুলো আছে, এই যে এগুলো কিন্তু ডক্টর ইনসোলের ভিতরে, ডক্টর ইনসোলের যেগুলো, এগুলো দেখেন আমাদের, এগুলো হচ্ছে আমাদের অফিসিয়াল রেট যেটাকে বলি আর কি আমরা, এগুলো কিন্তু আমাদের 1650 টাকা দেওয়া, কিন্তু আমরা জাস্ট বিক্রির জন্য মানে হচ্ছে রোজার জন্য এগুলো দিয়ে দিব হচ্ছে মাত্র 1250 টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন একদম 100% লেদারের ভিতরে পেয়ে যাবেন, এবং কি 1 বছরের ওয়ারেন্টি থাকবে এগুলো তো। আর এগুলো কিন্তু অল ওভার ডাবল স্টিচ করা, এখানে একবার সিলি করা থাকবে, এখানে একবার তলা সিলি করা থাকবে, এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনোভাবে নিতে পারেন, ঠিক আছে। 1 বছরে কোনো প্রবলেম হবে না।
আর এগুলোর ভিতরে ডিজাইন অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে। আর যারা কম দামি চান তাদের জন্য মূলত এই কম দামি কালেকশনগুলো আমাদের করা। এগুলো কম দাম বলতে এগুলো হচ্ছে আপনারা 1-1.5 বছরে ইউজ করা যায়।
এগুলো তো লেদারেরই থাকবে।
হ্যাঁ, লেদার বলতে কি ভাই, হাজারীবাগে লেদার ছাড়া অন্য কিছু বিক্রি হয় না, আর হাজারীবাগ মানেই হচ্ছে লেদার, ঠিক আছে। দেখেন এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 900 টাকা করে। জি, মাত্র 900 টাকা করে পেয়ে যাবেন।
900 টাকা।
আর এখান থেকে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন দেখেন, এটা আজকে আসছে, এটার কালার আছে একটা মাস্টার কালার, এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 900 টাকা, ঠিক আছে। এখানে আমাদের আরো কালেকশন আছে, এখান থেকে আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মাত্র 900 টাকায়।
এগুলো 900 টাকায় থাকবে।
জি, তারপর অনেকে হাফ শু চায়, তাদের জন্য আর কি মূলত আমাদের হাফ শু গুলো করা, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র আপনার 1000 টাকায়, ঠিক আছে। এখানে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে এই ডিজাইনটা কিন্তু হচ্ছে এখন খুবই ট্রেন্ডি কালেকশন বলতে পারেন। এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। এগুলো জাস্ট হচ্ছে রোজার জন্য অফার, ঠিক আছে। ডক্টর ইনসুলের যেগুলো থাকবে এগুলো আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আর উপরের লাইনটা থেকে যেটা নেবেন এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা। হ্যাঁ, মাত্র 800 টাকা।
800 টাকায়
যেমন এই একটা জুতা দেখেন, এটা আপনারা মাত্র 800 টাকায় পেয়ে যাবেন।
ফুল হোয়াইট ডাবল মঙ্কের মধ্যে দেখেন
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে অনেকে বলে হোয়াইট কি ভাই লেদার হয় না, আমি বলবো যে কি না, দেখেন হোয়াইটের ভিতরেও আপনারা লেদার পাবেন, এবং কি তলাটা সহ হচ্ছে আপনার লেদারের, ঠিক আছে। 1 বছরের ওয়ারেন্টি থাকবে এগুলোতেও। আপনারা উপরের লাইন থেকে যেটা নেবেন দাম পড়বে মাত্র 800 টাকা করে, ঠিক আছে। তো তারপর আর কি আমাদের মূলত স্লিপারের যে কালেকশনগুলো সেগুলো আর কি আমরা দেখাবো এখন। এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি কালেকশন বলতে পারেন, এগুলো এখন খুবই চলতেছে। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা করে, ঠিক আছে।
700,
জি, এর আগে আমরা 700 টাকায় সেল করছি, এখনো 700 টাকা দিব, কারণ এর আগে আমরা অন্য কিছু সেল করছি। এগুলো পেয়ে যাবেন আপনারা, সাইজ পেয়ে যাবেন 39 থেকে শুরু করে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এই যে আমি এখানে ফায়ার টেস্ট করে দেখাচ্ছি, এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনারা 700 টাকা, একদম তলাটা সহ হচ্ছে আপনার লেদার, ঠিক আছে। এখানে আরো কালেকশন পেয়ে যাবেন, যেমন এই যে এই কালেকশনটা কিন্তু খুবই জোস, ঠিক আছে। এটা আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সিঙ্গেল বকলেস।
হ্যাঁ, অথবা যারা আমাদের পেজে থেকে নিতে চান, আমাদের পেজ হচ্ছে Rahmat leather craft, পেজে নক করলে আমরা দিতে পারবো, সমস্যা নেই। আর যারা সফটের ভিতরে চান একটু দেখেন, ডিজাইন কিন্তু খুবই সুন্দর, কিন্তু সফট হবে নিচে। এগুলো তো আমাদের হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি আছে। স্লিপার যারা নেবেন তাদের জন্য 6 মাসের ওয়ারেন্টি, আর যারা জুতা নেবেন তাদের জন্য হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই ডিজাইনটা কিন্তু খুবই জোস, অলরেডি আমরা নিয়ে নিচ্ছি, আমরা সবাই নিয়ে নিচ্ছি, এখন অল্প কিছু বাকি আছে। আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, ঠিক আছে। তারপরে এখানে দেখেন এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 600 টাকায়, ঠিক আছে। যারা এই টাইপের সোলের ভিতরে নেবেন, এই টাইপের সোলগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, ঠিক আছে। এগুলো যারা নেবেন আর কি মূলত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আমাদের শপে আসতে চান, দেখলে আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে 40/1 Sher-e Bangla road, Dhaka 1209, Hazaribagh থানার পিছনে। এই একটা কালেকশন পেয়ে যাবেন। এগুলোর ভিতরে মানে অনেক কালেকশন থাকবে আমাদের। তারপর হচ্ছে সফটের ভিতরে যারা চান দেখেন এগুলো হচ্ছে একদম সফট, ঠিক আছে, একদম সফটের ভিতরে পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে হচ্ছে 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি 600 টাকা, ঠিক আছে।
এটার মধ্যেও কিন্তু বেশ কিছু ডিজাইন রয়েছে।
হ্যাঁ, 600 টাকার ভিতরে এখানে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো মাত্র 600 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 600 টাকা।
তারপরে এখানে আর কি আমাদের যে স্লিপার গুলো আছে দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়, ঠিক আছে।
550।
জি, এখানে যেগুলো আছে এগুলো মাত্র 550 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো এত কমে দিচ্ছ কিভাবে? এগুলো কি চামড়া না?
এগুলো লেদার কিন্তু হচ্ছে কি ভাই, এগুলো একটু আর কি একটু লো কোয়ালিটি যারা চায় আর কি, তাদের জন্য মূলত আমাদের এগুলো বিল্ড করা। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকা, এবং কি তলাটা সহ হচ্ছে লেদারের, ঠিক আছে। তো এখানে 550 টাকা কালেকশন আছে। আর আমাদের যেটা ভাইরাল কালেকশন অথবা হিট কালেকশন যেটা বলতে পারেন, 300 টাকার কালেকশন গুলা, এই যে উপর লাইনটা থেকে যেইটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 300 টাকা, ঠিক আছে।
300 টাকা।
হ্যাঁ, এই লাইন থেকে যেটা নেবেন, উপরে এটা জুম করে দেখা দেন, এই লাইন থেকে যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি 300 টাকা, 100% leather,
এগুলো কি চামড়া? 100% genuine লেদারের প্রোডাক্ট দিচ্ছ 300 টাকায়।
100% leather। তারপরে এই পাশে যে কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা। আপনারা ক্যাজুয়াল এই লাইন থেকে যেটা নেবেন, যেমন এই দুটা এই কালেকশন গুলো কিন্তু আমাদের নতুন কালেকশন, ঠিক আছে। এই কালেকশন গুলো আমাদের নতুন কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলোতে হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, এবং হচ্ছে সোলটা থাকবে হচ্ছে ডক্টর ইনসোলের ভিতরে। প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 2000 টাকা করে, ঠিক আছে। তারপরে যারা শপে আসবেন তাদের জন্য একটু কমায় রাখার চেষ্টা করবো, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন, এগুলিতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে আর সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি এখানে ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর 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 ডিজাইন করা আছে। এবং কি সোলটা যারা ম্যাচিং করে সোল চান তাদের জন্য মূলত সোলটাও আমাদের ম্যাচিং করে রাখা হয়েছে।
যেটাই নেক 2000 টাকা,
আর সম্পূর্ণ স্টিচ করা থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এখান থেকে যেটা নেবেন প্রাইস হবে 2000 টাকা, ঠিক আছে। আর যারা ফিতা সহ চান তাদের জন্য এখানে দেখতে পারেন, এগুলো এখন আমরা 2000 টাকা করে দিচ্ছি। ফিতা সহগুলো, জি, ফিতা সহ ফিতা ছাড়া যেটা নেবেন মাত্র 2000 টাকা।
যেটাই নেক 2000 টাকা। সবগুলোর ভিতরেই তো ডক্টর ইনসোল আছে।
জি, সবগুলোর ভিতরে ডক্টর ইনসোল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000। তারপর আর কি আমাদের এই কালেকশন গুলো দেখেন বব লেদারের ভিতরে, আপনারা এখান থেকে যেইটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1000 টাকা করে।
1000 টাকা ক্যাজুয়াল।
জি, মাত্র 1000 টাকা। এখান থেকে যেইটা নেবেন 1000 টাকা, এগুলো অফার প্রাইস, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ার সেল, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো তারপরে আর কি আমাদের যে টার্সেলের কালেকশন গুলো দেখেন, মূলত এগুলো আর কি একটু দেখাই।
পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
যেমন এই একটা কালেকশন পেয়ে যাবেন আপনারা, হচ্ছে এই একটা কালেকশন পেয়ে যাবেন, তারপরে একটা বেনির ভিতরে কালেকশন পেয়ে যাবেন। এগুলো কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে পড়বে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে।
ট্যাসেলের সাথে কি কোনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
জি, এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি আছে ভাই। আমাদের জুতা স্যান্ডেল যদি নেন 6 মান্থের ওয়ারেন্টি থাকবে, আর যদি জুতা নেন সেক্ষেত্রে আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এগুলো হচ্ছে 1200 টাকা করে, যেমন এই একটা আছে 1200 টাকা করে পেয়ে যাবেন, এগুলো 1200 টাকা করে, ঠিক আছে। এই ডিজাইনটা ফুল আছে, হাফ আছে, 1200 টাকায় পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আছে দেখেন 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যারা একটু কম দামি চান, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে আমাদের এগুলো কালেকশন করা। দেখেন এগুলা পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 800 টাকায়, ঠিক আছে। এখান থেকে যেটা নেবেন 800 টাকা, এখান থেকে যেটা নেবেন 800 টাকা।
800 টাকা চামড়ার ট্যাসেল,
জি, 100% লেদারের ভিতরে পেয়ে যাবেন। শুধু সোনাগুলো বাদে, যেমন এগুলো সোনা, এগুলো বাদে, এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। এগুলো বাদে আপনারা যেটা নেবেন নিচে এগুলো মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের লোফার দেখেন, এখান থেকে যেটা নেবেন মাত্র 900 টাকা। এগুলো হচ্ছে আমাদের আগে 1000 টাকা ছিল, এখন মাত্র 900 টাকা। এখান থেকে যেটা নেবেন 900 টাকা।
এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে।
জি, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এই লাইনটা থেকে যেটা নেবেন মাত্র 900 টাকা, এবং এই লাইনটা থেকে যেটা নেবেন এগুলো হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। এই লাইন থেকে যেটা নেবেন 1000 টাকা। আর এর থেকে প্রিমিয়াম যারা চান, প্রিমিয়াম কোয়ালিটির লোফার, তারা এগুলো নিতে পারেন। দেখেন এগুলো নিতে পারেন, এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার ডক্টর ইনসোলের ভিতরে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1200 টাকায়। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কি আমাদের ডিরেক্টলি শপে চলে আসবেন। তারপর হচ্ছে আর কি এই উপরের লাইনটা দেখেন, এই লাইনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 750 টাকায়, ঠিক আছে? জি, মাত্র 750 টাকা এগুলো আর কি আমরা দিয়ে দিব।
750 টাকায়।
দেখেন এগুলো হচ্ছে আমরা আগের ভিডিওতে 800 টাকা সেল করছি, এখন 50 টাকা কমাই দিচ্ছি, কারণ রোজার মাস, আমরা বেশি লাভ করবো না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে পেয়ে যাবেন আপনার মাত্র 750 টাকায়।
পরের সিরিয়াল থেকে আপনারা যেটাই নেন না কেন,
এই লাইনটা থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে মাত্র 750 টাকা, ঠিক আছে? এই লাইন থেকে যেটা নেবেন মাত্র 750 টাকা, অফারের ভিতরে পেয়ে যাবেন আর কি মূলত। আর আমাদের হচ্ছে আপনার যেটা ই বলি, শু বলি, ফর্মাল শু, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, দুই লাইন 1000 টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে থেকে যেটা নেবেন দাম পড়বে মাত্র 1700 টাকায় পেয়ে যাবেন মাত্র। মানে এগুলো কিন্তু এক্সপোর্টের, ঠিক আছে ভাই? এগুলো কিন্তু আগে আমরা 2500 টাকা সেল করছিলাম, মনে আছে আপনার? ঠিক আছে, এগুলো কিন্তু 2500 টাকা আমরা সেল করছি, জি 2500 টাকাও সেল করছি।
এটা যখন প্রথম কালেকশন করছিলাম
এখন হচ্ছে আমরা রমজান মাসের জন্য এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1700 টাকায় রাখবো। আর উপর লাইন থেকে যেটা নেবেন এগুলো মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের ভাইরাল হিট কালেকশন যদি বলতে যাই, এগুলো কালেকশন পেয়ে যাবেন। দেখেন নিচের গুলা, এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, ঠিক আছে? নিচের শু গুলো, জি, এগুলো মাত্র 700 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
শু 700 টাকা,
মাত্র 700, জি।
মানে চামড়ার শু 700 টাকা। এগুলো কি এক্সপোর্ট না রেগুলার?
এগুলো এক্সপোর্ট আছে, লোকাল আছে, দুইটা মিলেই আছে, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ধরনের 100% জেনুইন লেদারের শু গুলো 1000 টাকাতে,
হ্যাঁ, এবং কি হচ্ছে আপনার এই যে এই টাইপের নিচের গুলো যেগুলো আছে, জাস্ট এইগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র 700 টাকায়, ঠিক আছে? এখান থেকে যেটা নেবেন প্রাইস মাত্র 700 টাকা পড়বে, 100% লেদার।
100% জেনুইন লেদারের একটা শু 700 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এবং কি হচ্ছে আমাদের নতুন কিছু চেলসি আসছে ভাই, ঠিক আছে? যারা কি এই টাইপের চেলসি নিতে চান এগুলো কিন্তু আমাদের সবাই পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ঈদের জন্য কালেকশন আছে। এই নিয়ে হচ্ছে আমাদের মূলত চেলসির ভিতরে আমাদের 5-6টা কালেকশন আসছে। এগুলোর ভিতরে সাইজ ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি হচ্ছে প্রাইসটা যেটা, এটা একদম রিজনেবলই দিব। এই টিপের সোল যেটা নেবেন এটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা করে পড়বে। আর যদি ক্যাটসোল নেন এগুলো 2000 টাকা রাখা যাবে। ক্যাটসোলের ভিতরে দুইটা ডিজাইন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 2000 টাকায়, ঠিক আছে? তো এখানে আরো কিছু কালেকশন আছে, যেমন টিপের সোলের ভিতরে বক্স লেদার যারা চান তারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে চলে মাত্র 1800 টাকায়। তারপরে এখানে দেখেন ফিতা বুট যেটা বলি আমরা আর কি, এখানে কিন্তু ফিতা বুটের অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এই একটা ফিতা বুট পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 1800 টাকায়, ঠিক আছে? তারপরে এখানে আরো কালেকশন আছে, আমি আর কি দেখাচ্ছি, একটু ভিডিওটা বড় হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখবেন। এটাই হচ্ছে আমাদের লাস্ট ভিডিও রমজানের বলতে পারেন। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 1800 টাকায়, ঠিক আছে?
মানে টিপিআর সোলের যেগুলোই আছে 1800 টাকাতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, টিপিআর সোল যেটা নেবেন 1800, আর ক্যাটসোল যেটা নেবেন এগুলো 2000 টাকা, ঠিক আছে? যেমন ক্যাটসোলের এই দুইটা প্রোডাক্ট আছে আমাদের, দেখেন।
আপনারা জাস্ট সোলগুলো নোটিস করে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, আমাদের শপে চলে আসবেন ডিরেক্টলি। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 2000 টাকায়, ঠিক আছে? তারপরে ক্যাটসোলের ভিতরে এখানে আরো কিছু কালেকশন আছে, যেমন এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন হচ্ছে আমাদের শপে আপনারা মাত্র 2000 টাকায়। তো যারা যারা আমাদের শপে আসতে চান ডিরেক্টলি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 40/1 শের বাংলা রোড, ঢাকা 1209, Hazaribagh থানার পিছনে। আর আমাদের হচ্ছে দুইটা শপ অলরেডি, একটা হচ্ছে আপনার 130 শেরে বাংলা রোড, ঢাকা 1209, Hazaribagh নতুন থানার পিছনে। তো যারা আসতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।